আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। ছিফলী বশীকরণ তাবিজ, ছিফলী বশীকরণ চালান। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নারী আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য থাকবে। যদি অনেক দূরে থাকে সেই ক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে, কথাবার্তা বলবে। কাছাকাছি থাকলে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে উপস্থিত হবে। ছিফলী তাবিজ অনেক পাওয়ারফুল, তাবিজের মক্কেলাত শয়তান অনেক পাওয়ারফুল। তো যে নারীর ওপর চালান হবে ওই নারীকিতে ঠিকমতো ঘুমাইতে দেবে না, খাইতে দেবে না, সে পাগলপাড়া করে আপনার কাছে নিয়ে আসবে এবং হাজির করবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, ভিন্ন নাম্বার তারা বসাইয়া আমার ভিডিওগুলো কপি করেছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবারে লিখবেন সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে ফলান বিন ফলান নাম দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে নিজের শরীরটা বন্ধ করে নিয়ে তাবিজ যদি পুরাতন কবরে গেড়ে দেন তা তো কাজ হবে। পুরাতন কবরে যদি না গেড়ে দিতে পারেন তাহলে তেপথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ 100-তে 100 কাজ হবে। এগুলো ছিফলী তাবিজ, শয়তানি ছিফলী তাবিজ, কোনো প্রকারে ভুল নেই। 100-তে 100 কাজ হবে ইনশাল্লাহ।